এই যে মানুষ কষ্ট দেয়, প্রতারণা করে, এটা মিথ্যের মাধ্যমে মানুষ বেশি করে। হাদিস শোনেন, একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত কি জেনা করতে পারে? রসুল বললেন যে হ্যাঁ, মিস্টেকলি করে ফেলতে পারে, এই গুনাহটা হয়ে যেতে পারে। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত কি সুদ খেতে পারে? রসুল বললেন হ্যাঁ, মিস্টেকলি খেতে পারে, ভুল করে গুনাহটা করতেও পারে। কিন্তু রসুল বললেন, দেখো, আমার উম্মত একটা গুনাহ কখনো করতে পারে না। একটা গুনাহ যদি কোনো উম্মত করে, সেই উম্মত আমার উম্মত থাকবে না। সেটা কি? যে উম্মত মিথ্যে বলবে সে উম্মত আমার উম্মত হতে পারে না। ঠিক কিনা বলেন? তো যে আপনার সঙ্গে বাটপারি করছে সে নবীজির উম্মত থেকে বের হয়ে গিয়েছে। আর আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যে ব্যক্তি সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করবে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা তাকে বলবেন তুমি দাঁড়াও। সব মজমা বসা, হঠাৎ করে আল্লাহ বলছে তোমরা কয়েকজন দাঁড়াও, তারা ভয় পেয়ে যাবে। আল্লাহ আমাদেরকে সবার মাঝে এক্সেপশনাল কেন তারা করাচ্ছে? আল্লাহ বলবে তোমরা যদি ধৈর্য ধারণ করেছো, আজকে বিনা হিসেবে জান্নাত চলে যাও। এত আস্তে সুবহানাল্লাহ পড়ে কেন রে? আর একটু জোরে পড়েন সুবহানাল্লাহ। তাহলে কেউ আপনার ঠকাইলে আপনি ঠকছেন না জিতছেন? Number one advice. Number two advice হচ্ছে, যখনই ঠকবেন, কষ্ট পাবেন, আগেই পড়বেন আলহামদুলিল্লাহ। এত আস্তে কেন? জোরে পড়েন আলহামদুলিল্লাহ। কেন আলহামদুলিল্লাহ? শুনেন, হতাশ হবেন না। এই যে মানুষ আমাদেরকে ঠকায়, একটা উপকার হয় কি জানেন? মানুষ কি চিনতে পারে যে কোনটা ধোকাবাজ আর কোনটা ভালো মানুষ। এটা জীবনকে আরো সামনে এগিয়ে দেয়। অ্যান্ড you know, जिंदगी में कभी कभी आगे बढ़ने के लिए एक कदम पीछे भी जाना पड़ता है। জীবনে কখনো কখনো সামনে আগাবার জন্য এক কদম পিছু পা ফেলতে হয়, ঠিক কিনা বলেন? মিজানুর রহমান আজহারি বলেছিল, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়ালে। আমিও সে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, যুবক, ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে যেও না, শক্ত হয়ে দাঁড়াও, শপথ গ্রহণ করো, এস্টাবলিশ হয়ে দেখাও। আর যে মানুষ তোমাকে ধোকা দিচ্ছে, আগামীকাল সে আফসোস করতে করতে মরবে। এজন্য যখন কেউ চিট করবে, পড়বা আলহামদুলিল্লাহ, পারা যাবে ইনশাআল্লাহ। অ্যান্ড লাস্ট অ্যাডভাইস, এটা বলে আমি আলোচনায় ফিরে যাব ইনশা। যদি কখনো তোমাকে কেউ ঠকায়, মনে রাখবা যে মানুষকে ঠকায় সে তার লাইফে সুখ খুঁজে পায় না, ঠিক না? অনেকে বলে হুজুর যে ঠকায় সে খুব ভালো থাকে, হুজুর বিন্দাস ঘুরে বেড়াচ্ছে, কোনো টেনশন নাই। আরে ভাই, he has an peace of he has an peace of mind, he has an peace of heart.